এই মুহূর্তে আমার চারপাশে শীতের যা অবস্থান সেটা তোমাদের প্রথমে একটু বুঝিয়ে বলি। আমার প্রিয় লেখকদের অন্যতম শরদিন্দু বন্দ্যোপাধ্যায়, আর ওনার ব্যোমকেশ সিরিজ হয়তো তোমরা অনেকেই পড়েছ। আমি বেশিরভাগ গল্পই শুনেছি অডিও স্টোরিজ চ্যানেলগুলোতে। তো সেরকমই একটা গল্পে ব্যোমকেশের জবানিতে শীতের একটা বর্ণনা, দিনের বেলা হিহিকম্প আর রাতের বেলা হুহুকম্প। আমার মনে হচ্ছে যে আমার চারপাশে শীতের অবস্থানটা এক্স্যাক্টলি এইরকম। তবে আমাদের কর্তাগিন্নির স্লোগানটা একটু অন্যরকম, শীত গ্রীষ্ম বর্ষা, খাওয়া দাওয়া আর আড্ডাই হলো ভরসা। অতএব আপাদমস্তক লেপ মুড়ি দিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সাথে আড্ডা দিতে। প্রথমেই একটু মেনুটা বলে দিই। আজকে মেনুতে রয়েছে রুটি, শিম দিয়ে ডাল, আলু টমেটো ধনেপাতার তরকারি, ডিমের পোচ, পিঠে আর শেষ পাতে রসগোল্লা, একদম খাঁটি নলেন গুড়ের রসগোল্লা। তাহলে চলো, খাওয়া দাওয়া যেমন চলছে চলুক, আর আড্ডাটা এবার শুরু করা যাক। পুরো শীতকালটা জুড়েই চারদিকে হরেক রকমের মেলা চলতে থাকে। তো ভাবলাম আজকে বরং সেরকম কিছু মেলার গল্প তোমাদের সাথে শেয়ার করি। অবশ্যই ছোটোবেলার মেলার গল্প। ছোটোবেলায় আমি যে এলাকায় বাস করতাম তার আশেপাশে বেশ কয়েকটা পুজো রিলেটেড মেলা হতো। কোথাও কালী পুজোর পরে মেলা হতো, কোথাও চণ্ডী মেলা হতো। 10-15 দিন করে চলতো এই মেলাগুলো। তারই মধ্যে কোনো একটা সানডে দেখে আমি আর আমার দিদি ঘুরতে যেতাম সেই মেলাতে। যেদিন মেলায় যাব সেদিন আগে থেকে মাকে বলা থাকতো যে রাতে ডিনারে আমরা কিছু খাবো না, তার কারণ মেলাতে গিয়ে আমরা পেট পুড়ে হরেক রকমের খাবার খেয়ে আসবো। মোটামুটি সেদিন মাইন্ড সেট করেই যেতাম, যত রকমের চুটুর পুটুর হাবিজাবি খাবার আছে সব চেখে দেখব। একেবারে মেলায় ঢুকে থেকে খাওয়া দাওয়া আমাদের শুরু হয়ে যেত। যেমন ধরো, প্রথমেই গেলাম একটা ফুচকাওয়ালার কাছে, তাহলে প্রথমে ফুচকা খাবো, তারপরে চুরমুর খাবো, তারপর যদি তার কাছে দই ফুচকা থাকে সেটা খাবো, আলুর দম থাকে অনেক ফুচকাওয়ালার কাছে সেটা খাবো, কখনো কখনো ঘুগনি থাকতো ফুচকাওয়ালার ঝুড়িতে সেটাও খেতাম। অর্থাৎ একজনের কাছে যখন যাচ্ছি তার কাছে যত রকমের খাবার আছে সবকটাই আমাদের খেতে হবে। অল্প অল্প করে খাবো, কিন্তু সমস্ত রকমের ভ্যারাইটি আমাদের চেখে দেখতে হবে। তারপর ধরো গিয়ে দাঁড়ালাম একটা ভেলপুরিওয়ালার কার্টের সামনে, তাহলে প্রথমে ভেলপুরি খাবো, তারপরে ঝালমুড়ি খাবো, তারপর ওই লোকটার কাছে যত রকমের চাট পাওয়া যায় সব এক প্লেট করে নিয়ে দুজনে মিলে চেখে দেখব। বেশ করে গুছিয়ে পেট মোটা করে খাবার পর তারপরে দুজনে রওনা হতাম বাড়ির জন্য খাবার দাবার কিনতে। খই, বাদাম ভাজা, গুড়কাঠি, চিনিকাঠি, নিমকি, জিলিপি, মালপোয়া যা পারতাম বেশ খানিকটা কিনতাম।
তারপর সেখান থেকে যেতাম আচারের দোকানে। তোমরা নিশ্চয়ই দেখেছো প্রত্যেকটা মেলাতেই বেশ কিছু দোকান আসে যারা শুদ্ধ হরেক রকমের আচার বিক্রি করে কাঁচের বয়ামে করে। সেখানে গিয়ে সেখান থেকে লঙ্কার আচার, চালতের আচার, তেঁতুলের, কুলের, আমের বিভিন্ন রকমের আচার অল্প অল্প করে কিনতাম। সত্যি কথা বলতে কি, এই ধরনের মেলাগুলোতে আমরা যেতাম খানিক নিজে খেতে আর খানিকটা খাবার বাড়ির জন্য কিনে নিতে। মেলায় তো কত রকমের ঘর সাজানোর জিনিস, নিজেকে সাজানোর জিনিস বিক্রি হয়, কিন্তু আমাদের কারোরই সেই সব জিনিসের প্রতি কোনো আগ্রহ ছিল না। খাওয়া দাওয়া ছাড়া আগ্রহ ছিল বই কেনার, তার জন্য যেতাম বই মেলাতে। আর পরের এপিসোডে বলবো সেই বইমেলার খুব মজাদার একটা গল্প। মিস করতে না চাইলে এক্ষুনি জয়েন করে নাও আমাদের এই রোজকার আড্ডা। আবারও দেখা হচ্ছে আগামী আড্ডায়।